শ্রী পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডের সাত এবং আটে বলা হয়েছে, একাদশ্য সহস্রেণ জং ফলং লভতে নর রাধা জন্মাষ্টমী পুণ্যং তস্মং শত গুণাধিকম। শ্রী পদ্মপুরাণে বলা হয়েছে, এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. আগামী রবিবার অর্থাৎ দু হাজার পঁচিশ একত্রিশে আগস্ট বছরের অন্যতম তিথি রাধা অষ্টমী। আর এই পবিত্র দিনে ভুলেও খাবেন না এই তিনটি সবজি আর এই একটি ফল। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে রাধা অষ্টমী এক অত্যন্ত পবিত্র, এক গুরুত্বপূর্ণ তিথি। এটি শ্রী রাধারানীর আবির্ভাব দিবস হিসেবে মহা ধুমধামের সহিত পালন করা হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধা অষ্টমী উদযাপন করা হয়, যা সাধারণত জন্মাষ্টমীর পনেরো দিন পরে পালিত হয়। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ আহ্লাদিনী শক্তি ও তার শ্রেষ্ঠ ভক্ত। হ্লাদিনী শব্দের অর্থ হল আনন্দ প্রদানকারী, অর্থাৎ রাধারানী হলেন সেই শক্তি যিনি সর্বোচ্চ আনন্দ দেন, ভক্তদেরও কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ করেন। বৈষ্ণবমতে তিনি ভক্তির পরম প্রতীক এবং তার প্রেমই ভগবানের মিলনের সর্বোচ্চ পথ। কথিত আছে শ্রীময়ী শ্রীমতী রাধারানীর স্থান হল ভারতের উত্তরপ্রদেশের বরসানা। আবার কিছু মতে তিনি বৃন্দাবনের অন্তর্গত রাউল গ্রামে জন্মগ্রহণ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ ও গৌড় বৈষ্ণব সাহিত্যে রাধারানীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তার নাম মাত্র জপ করা করলে অজস্র পুণ্য ফল লাভ করা যায়। যে ব্যক্তি রাধা অষ্টমীর এই পুণ্য দিনে উপবাস রেখে রাধা রানীর পূজা করেন, তিনি রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপই হচ্ছে রাধারানী। আর এই রাধা অষ্টমীর দিন রাধাকৃষ্ণের বিশেষ পুজো, কীর্তন, নাম জপ ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করলে বহু জন্মের অর্জিত পাপ বিনষ্ট হয়। রাধা অষ্টমীর এই পূর্ণময় দিনটি বৃন্দাবন, বর্ষানা, নবদ্বীপ, মায়াপুর বিশেষ মহা ধুমধাম এবং আড়ম্বরের সঙ্গে রাধাকৃষ্ণের বিশেষ পূজা, রাধারানীর ব্রত মহা ধুমধামের সহিত পালিত হয়। আর সেখানে বহু বহু ভক্তের সমাগম ঘটে।
অনেকেই এই রাধা অষ্টমীর দিন একবেলা উপবাস রেখে সাত্ত্বিক আহার গ্রহণ করেন কিংবা ফল মূল ইত্যাদি খাবার গ্রহণ করেন। এই দিন রাধার নাম বা রাধার লীলা স্মরণ করলে পাপমোচন ও ভক্তি প্রাপ্তি ঘটে এবং তা আমাদের ভবসাগর পার হতে সাহায্য করে। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ বা গ্রহদোষ নিবারণের জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে ধরা হয়। রাধা অষ্টমীর এই পুণ্যময় দিনে দান ও ধ্যানের মাধ্যমে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং নেতিবাচক শক্তির অবসান ঘটে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব রাধা অষ্টমীর দিন ঠিক কোন কোন তিনটি সবজি এবং কোনো একটি ফল কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্য করে এ কথা বলেছিলেন। শাস্ত্রমতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি এবং ফল খেলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন বা ভালো কথা বলুন, তবুও তার কোনো সঠিক মূল্য পাবেন না, বরং অন্যের নিন্দা এবং সমালোচনার শিকার হতে পারেন। আপনার পরিবারের সদস্যরা বারংবার নানান রোগের শিকার হতে পারেন। ঘরে বাইরে সৃষ্টি হতে পারে অকারণে অশান্তি, মানসিক চাপ, সম্পর্কের টানাপোড়েন এবং আর্থিক সংকট। রাধা অষ্টমীর দিন ব্রত পালন করুন কিংবা নাই করুন, এই বিশেষ তিথিতে কিছু নির্দিষ্ট সবজি এবং খাবার পরিহার করাই ভালো। শুধু স্বাস্থ্যমতে নয়, বাস্তব জীবনেও এটি স্বাস্থ্য এবং মানসিক অশান্তির পক্ষে উপকারী। এই সতর্কতা আমাদের দেহকে যেমন শুদ্ধ রাখে, ঠিক তেমনই পরিবেশেও পবিত্রতা বজায় থাকে। কৃষ্ণের উপদেশ অনুসারে এই পবিত্র দিনে যদি আমরা আচরণে এবং আহারে সংযমী হই, তাহলে আমাদের জীবন থেকে অশান্তি চিরতরে দূর হতে পারে। সেই সঙ্গে বাস্তুদোষের প্রভাব হ্রাস পায় এবং সংসারে শান্তি, সমৃদ্ধি ও সুরক্ষা আগমন ঘটে। সচেতনতা এবং শুদ্ধতার এই ছোট ছোট পদক্ষেপ আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে সাহায্য করে। শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে জীবন হয়ে উঠবে শান্তিময়। সেই সঙ্গে বন্ধুরা, আমরা জেনে নেব রাধা অষ্টমীর দিন করণীয় প্রাচীন চারটি শক্তিশালী টোটকা, যে উপায়গুলি আপনার সুখ, সমৃদ্ধি ও আর্থিক উন্নতি এনে দেবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত দশটা বেজে আটচল্লিশ মিনিটে অষ্টমী শুরু হবে এবং একত্রিশে আগস্ট রবিবার রাত বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। একত্রিশে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত।
এই দিন রাধা অষ্টমীর পূজা বিশেষ শুভ মুহূর্ত হলো দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তো বন্ধুরা, এই শুভ সময়ের মধ্যে রাধা অষ্টমীর পুজো এবং দুর্গা অষ্টমীর পুজো কিন্তু পালন করতে হবে আপনাদের। এটি সবথেকে পুজো করার শুভ সময় বলে ধরা হচ্ছে। এছাড়াও সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিনের যে কোনো সময় পূজা করা যাবে। পয়লা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতের পালন করে নিতে হবে এবং এই দিন তাল নবমী ব্রত পালিত হবে। বন্ধুরা, পুরাণ অনুসারে এক মহাপুণ্যবান ব্রাহ্মণ ছিলেন, তার নাম বৃষভানু এবং তার পত্নীর নাম কীর্তিকা দেবী। বহু বছর ভগবানের উপাসনা করার পর একদিন যমুনা নদীর তীরে তারা এক আলো উজ্জ্বল কন্যা শিশু পান, যিনি একটি পদ্ম ফুলের উপর ঘুমিয়েছিলেন। ভগবানের ইচ্ছা বলে কন্যাটিকে সন্তান রূপে বৃষভানু গ্রহণ করেন। আর সেই ছোট্ট কন্যা সন্তানটি পরবর্তীতে শ্রীমতী রাধারানী নামে পরিচিত হন। শাস্ত্রে বলা হয় যে রাধারানীর জন্মের পর কিছুদিন চোখ খোলেননি এবং কথাও বলেননি। এর ফলে বৃষভানু দম্পতি এতে কিছুটা দুশ্চিন্তায় ছিলেন। কিন্তু একদিন যখন ছোট্ট কৃষ্ণ বৃষভানুর বাড়িতে এলেন, তখন রাধারানী প্রথমবার চোখ খুললেন ও হেসে উঠলেন। কৃষ্ণ দর্শনে তিনি সচেতন হলেন, কারণ তিনি তো স্বয়ং শ্রীকৃষ্ণের অভিন্ন আত্মা, এক স্বরূপ আহ্লাদিনী শক্তি। এই থেকে বোঝা যায় রাধার অস্তিত্ব কৃষ্ণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিনি কৃষ্ণ ছাড়া কিছুই জানেন না। দেবতারা এবং ঋষিরা রাধারানীর জন্ম উপলক্ষে উপর থেকে পুষ্পবৃষ্টি করেন, অর্থাৎ ফুল বর্ষণ করেন এবং নারদমুনি রাধারানীর এই শ্রেষ্ঠ ভক্তি দেখে তাকে শ্রেষ্ঠ ভক্তরূপে ঘোষণা করেন। রাধার ভক্তি ও প্রেম শ্রীকৃষ্ণের পরম প্রিয়। তিনি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় লক্ষ্মী, প্রেম, করুণা, দয়া ও পরিপূর্ণ ভক্তির প্রতীক। তাই রাধা নাম স্মরণ করলে পাপ মোচন হয়, সেই সঙ্গে প্রেম ভক্তি লাভ হয় ও জীবনে বিভিন্ন রকম বাধা কেটে যায়। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে নিষিদ্ধ ফলটি হলো নারকেল। শাস্ত্রমতে রাধা অষ্টমীর দিন এটি একটি তামসিক খাবার। এর ফলে প্রচুর পরিমাণে বাস্তুদোষ সৃষ্টি হতে পারে, সেই সঙ্গে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, যার ফলে আপনার সংসারে নেমে আসবে নানান রকমের সমস্যা। সুতরাং এই দিনে পরিবারের কোনো সদস্য ভুলেও মুখে নারকেল কিংবা নারকেলের তৈরি কোনো খাদ্য গ্রহণ করবেন না এবং রাধা অষ্টমীর পুজোর প্রসাদে নারকেল কিংবা নারকেলের তৈরি অন্য কোনো প্রসাদ থাকলে সেগুলিকে এই দিন না খেয়ে রাধা অষ্টমীর পরের দিন খেতে পারেন। তবে এই দিন অন্যান্য ফল প্রসাদ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। শাস্ত্র মধ্যে রাধা অষ্টমীতে লাউ খাওয়া বর্জনীয়, কারণ এই সময় এটি তামসিক এবং জলীয় খাবার হিসেবে ধরা হয়, যা উপবাস এবং ভক্তির শুদ্ধতা নষ্ট করে। অন্যদিকে বৈজ্ঞানিক মতে লাউয়ে অতিরিক্ত জল থাকায় হজমের সমস্যা করে। কখনো এটি কোকোপিটাজিস নামক বিষাক্ত একটি উপাদান তৈরি হতে পারে, আর এটি শরীরকে ঠান্ডা এবং দুর্বল করে দেয় এবং এর ফলে আপনার উপবাস ভঙ্গ হতে পারে। তাই ভুলেও এই দিনে অর্থাৎ রাধা অষ্টমীর দিন লাউয়ের তৈরি কোনো সবজি কিংবা লাউ ভুল করেও আপনি এবং আপনার পরিবারের সদস্যরা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ কোনো খাবার খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মুসুর ডাল, লাল শাক ইত্যাদি তামসিক আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিন দ্বিতীয় যে নিষিদ্ধ সবজিটি কথা বলবো সেটি হলো বেগুন। শাস্ত্রমতে রাধা অষ্টমীর দিনে বেগুন খেলে ঘরে নেতিবাচক শক্তির ও বাস্তুদোষ বৃদ্ধি পেতে পারে। বেগুন তামসিক খাদ্য হয় শরীরে, এর ফলে রোগ প্রবণতা মাত্রা বাড়িয়ে দেয়। এই দিন বেগুন খেলে রোগ ব্যাধি ঘরে লেগেই থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে অসুস্থতা লেগেই থাকবে। তাই রাধা অষ্টমীর দিন অবশ্যই ভুল করেও এই বেগুনের তৈরি কোনো তরকারি বা সবজি মুখে তুলবেন না এবং পরিবারের সদস্যদেরও দেবেন না। শাস্ত্রে বলা হয়েছে কারো জন্মতিথিতে পোড়া খাবার খেতে নেই। তাই শ্রীমতী রাধারানীর জন্মতিথিতে বেগুন পোড়া কিংবা যে কোনো ধরনের পোড়া খাবার একেবারে নিষিদ্ধ। এছাড়াও নেশা জাতীয় খাবার, তাছাড়া কোনো ক্ষৌরকার্য যেমন চুল, দাড়ি, নখ কাটা, এগুলি সম্পূর্ণরূপে বর্জনীয়। এগুলি থেকে দূরে থাকুন এবং সেই সঙ্গে সহবাসও বর্জনীয়। এই দিন আপনি বাড়িতে খুব সহজ উপায়ে রাধারানীর পূজা করতে পারেন। রাধা অষ্টমীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে পড়ুন এবং বাড়ির সমস্ত কাজ সেরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। লাল কিংবা গোলাপি কালারের কোনো আসন রাখুন এবং তার মধ্যে রাধাকৃষ্ণের ছবি কিংবা রাধাকৃষ্ণের কোনো পট বা মূর্তি বিগ্রহ যুগলে রাখুন, এই আসনে স্থাপন করুন। একটি প্রদীপ জ্বালিয়ে পুজো শুরু করুন। রাধারানী লাল এবং গোলাপি রঙের ফুল বাসেন, বিশেষ করে গোলাপ, জুঁই ও বেল ফুল তাকে নিবেদন করলে পুজো হয় অতি আনন্দময়। ভোগে নিবেদন করতে পারেন রাধারানীর প্রিয় দুধ, দই, মাখন, ক্ষীর, মাখন মিছরি, লাল মিষ্টি, সঙ্গে চালের পায়েস, সিমইয়ের পায়েস এবং ফল ভোগ হিসেবে নিবেদন করতে পারেন আতা, সপেদা, কলা, আঙুর, আপেল আর ন্যাশপাতি। এই ভোগ নিবেদনে ভক্তের ঘরে সুখ, সমৃদ্ধি, শান্তি আসে। ভোগ নিবেদনের পর আরতি করে ভক্তি ভরে রাধা নাম একাগ্র চিত্তে জপ করুন। আর নাম স্মরণের মধ্যে লুকিয়ে আছে সমস্ত আশীর্বাদ। রাধা অষ্টমীর এই সহজ পুজো বাড়িতে করলে আপনার গৃহে সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য এবং সম্পর্কের মধ্যে মধুরতা সর্বদাই বজায় থাকবে রাধারানীর আশীর্বাদে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব জন্মতিথিতে রাধারানীর অর্থাৎ রাধা অষ্টমীতে চারটি প্রাচীন শক্তিশালী টোটকা কিংবা উপায়, যেটি করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলদায়ী। প্রথম উপায়টি হলো এই দিন রাধাকৃষ্ণের মূর্তি প্রতিমার সামনে লাল কিংবা গোলাপি ফুল দিয়ে পুজো করুন। স্বামী স্ত্রী একসাথে রাধাকৃষ্ণের নাম জপ করুন, এর ফলে দাম্পত্য কলহ দূর হয়ে যায়। দ্বিতীয় উপায়টি হলো রাধারানীর জন্মতিথিতে সুনামি কিংবা হলুদ রঙের ফুল নিবেদন করলে আকস্মিক ধনলাভ হয়। এই দিন শ্রীমতী রাধারানীকে মাখন মিছরি ভোগ দিলে সংসারে অর্থকষ্ট দূর হয়। তৃতীয় উপায়টি হলো এই দিন রাধারানীর সামনে গোলাপি কিংবা সাদা পোশাক পরিধান করে রাধা নাম একশো আট বার জপ করুন, এতে অশুভ গ্রহ দোষ কেটে যায় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। চতুর্থ উপায়টি হলো এই দিন ঘরে ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধারানীকে অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধারানীর ছবি ছবির সামনে আটটি প্রদীপ জ্বালান। এর ফলে আপনার বাড়িতে থাকা নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, গৃহে আসবে শান্তি এবং সমৃদ্ধি। রাধা অষ্টমীর দিন শাস্ত্রমতে যে তৃতীয় সবজিটি খাওয়া একেবারে উচিত নয় সেটি হলো নিম পাতা। এই দিন বাড়িতে কখনো নিম পাতা রান্না করবেন না কিংবা বাড়িতে আনবেন না, পরিবারের কোনো সদস্য মুখে তুলবেন না। এই দিন নিম পাতা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে। সুতরাং রাধা অষ্টমীর দিন কোনোভাবে নিম পাতা অর্থাৎ তেতো জাতীয় খাবার মুখে তুলবেন না কিংবা আনবেন না কিংবা নিম দাঁতন মুখে তুলবেন না। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক বেশি সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ Radhe Radhe কথাটি একদমই লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe.